আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। 2024 সাল জুড়ে আলোচনা ছিলেন সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবছর সরকারি চাকরিতে নিয়োগের কোটা পদ্ধতি নিয়ে সর্বোচ্চ আদালতের রায়, থাকছে বিস্তারিত। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার পতন ঘটছে। তবে এ নিয়ে আলোচনা সমালোচনা এখনো চলমান। থাকছে বিস্তারিত এবং সবশেষ জানিয়ে দেব। চলতি বছর জুড়ে আলোচনা ছিলেন সুপ্রিম কোর্ট। এবছর সরকারি চাকরিতে নিয়োগে কোটা পদ্ধতি নিয়ে সর্বোচ্চ আদালতের রায়, প্রধান বিচারপতি সহ 6 বিচারপতির পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। 2024 সাল জুড়ে আলোচনা ছিলেন সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবছর সরকারি চাকরিতে নিয়োগে কোটা পদ্ধতি নিয়ে সর্বোচ্চ আদালতের রায়, প্রধান বিচার 6 বিচারপতির পদত্যাগ ও অন্তর্বর্তী সরকারকে সুপ্রিম কোর্টের বৈধতা নিয়ে সরব ছিলেন সুপ্রিম কোর্ট। এছাড়া পঞ্চদশ সংশোধনী দুটি ধারা অবৈধ ঘোষণা, 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামি খালাস ও ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা রায়ের ঘটনা ছিল আলোচনায়। 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলা নিয়ে রায়, হাইকোর্টের 12 বিচারপতিকে বিচার কাজ থেকে বিরত রাখা ও খালেদা জিয়া, তারেক রহমানকে বিভিন্ন মামলা থেকে অব্যাহতির ঘটনাও ঘটে এবছর। এদিকে নতুন প্রধান বিচারপতি বিচার বিভাগ সংস্কারের সেসব উদ্যোগ নিয়েছেন তা জনগণকে আশাবাদী করে তুলছে। সরকারি চাকরিতে নিয়োগে কোটা পদ্ধতি বহাল করে উচ্চ আদালতের রায় থেকে জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সূত্রপাত। রায় প্রত্যাখ্যান করে কোটা পদ্ধতি বাতিল চেয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। আন্দোলন পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। আইন বিশেষজ্ঞদের মতে 2024 সালের জাতীয় নির্বাচনের পরে দেশের রাজনৈতিক অঙ্গন নানা কারণে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবীরা ব্যারিস্টার সারা হোসেন যুগান্তরকে বলেন, অধিকার সুরক্ষা বা প্রতিষ্ঠান ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যেহেতু সুপ্রিম কোর্ট আমাদের শেষ আশ্রয়স্থল। 5ই আগস্টের আগের কথা যদি বলি, তাহলে কোটা নিয়ে আপিল বিভাগের যে রায় এসেছে তা অনেক পরে হয়েছে। চূড়ান্ত রায়টা যখন হয়েছে ততক্ষণে দেশে অনেক কিছু হয়ে গেছে, বিশেষ করে অনেক প্রাণ ঝরে গেল। নতুন প্রধান বিচারপতি আসলেন, তিনি বলছেন অনেক কিছু ঢেলে সাজানোর চেষ্টা করবেন। শপথের সময় তিনি বলছেন দুর্নীতি সিন্ডিকেট নিয়ে যেসব অভিযোগ এসেছে সেসব বিষয়ে ব্যবস্থা নেবেন। সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় গঠনের বিষয়ে উদ্যোগ নেওয়া খুবই প্রশংসনীয় বলে মনে করেন তিনি।
সারা হোসেন বলেন, সংশয়ের ব্যাপার হচ্ছে ন্যায় বিচার হচ্ছে কি না। এখন আগাম জামিন দেওয়া বন্ধ রয়েছে। ৫ই আগস্টের আগে দেখছিলাম গণহারে মানুষ আটক হতো, আবার গণহারে জামিন নাকচ হতো। এখন জুলাইয়ের ঘটনা নিয়ে সবার বিরুদ্ধে সেসব মামলা হচ্ছে, তা সঠিকভাবে হচ্ছে না। জামিন নাকচের বিষয়টি চিন্তার বিষয়। তিনি বলেন, আমাদের উপমহাদেশ জুড়ে একটা ইতিহাস আছে, অনেক মিথ্যা মামলা হয় কিন্তু হয়রানির জন্য। তিনি বলেন, শুধু যে ৫ই আগস্টের পরে হচ্ছে তা না, এটা আগেও ছিল। এ বিষয়ে আদালত থেকে পদক্ষেপ দেখছি না। এসব হয়রানি বন্ধে উচ্চ পর্যায়ে উদ্যোগ নেওয়া দরকার। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মনজিল মোরসেদ যুগান্তরকে বলেন, সুপ্রিম কোর্টের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বছর ছিল ২০২৪। এবছর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে নিষ্পত্তি হয়েছে। তবে ক্রান্তি লগ্নে সুপ্রিম কোর্টের অবস্থান আগের চেয়ে কত উন্নতি হয়েছে তা গবেষণার বিষয়। তবে প্রত্যাশার জায়গায় বড় একটা শূন্যতা রয়ে গেছে, যেমন মিথ্যা মামলায় হয়রানি এখন চলছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার পতন ঘটেছে। তবে এ নিয়ে আলোচনা সমালোচনা এখনও চলমান। এরই মাঝে এবার শেখ হাসিনার পিতা শেখ মুজিবের ক্ষমতা থেকে উৎখাত ও হত্যা নিয়ে কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের প্রেস সচিব মারুফ কামাল খান হোসেন। দিবাগত রাত ১০টা ৭ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ বিষয়ে আলোকপাত করেন। তার সেই পোস্টটি যুগান্তর পাঠকদের জন্য তুলে ধরা হলো। বাংলাদেশের স্বাধীনতার পর কৈশোরোত্তীর্ণ বয়সে মুজিব শাসনের বিরুদ্ধে আমরা সংগ্রাম শুরু করি। লীগ থেকে বেরিয়ে জাসদ গড়ে তোলা তরুণরা এখন সশস্ত্র যুদ্ধে নেমে গেছে। আমাদের মতো জানবাজ যোদ্ধারা এখন প্রাণপণে লড়ে যাচ্ছি। তখন এক প্রত্যুষে বেতার কেন্দ্র থেকে ঘোষণা শুনলাম, স্বৈরাচারী শেখ মুজিবকে ক্ষমতা থেকে উৎখাত ও হত্যা করা হয়েছে। যা শালা, জীবন বাজি রেখে যে চেষ্টা আমরা করে যাচ্ছি সেটাই আচানক ঘটিয়ে ফেলল মুজিবের পাশে কালো টুপি পরে তামাকের পাইপ হাতে বসে থাকা ছোটখাটো আকৃতির এক লোক। তার নাম খন্দকার মোশতাক আহমেদ। মুজিবেরই জানে জিগার দোস্ত তিনি। দীর্ঘকাল রাজনৈতিক সহচর। সেনাবাহিনীতে মুজিবের যারা অতি প্রিয় ছিলেন, তার পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ মেশামেশি ও বাসায় যাদের হরদম যাতায়াত ছিল, তারাই কিন্তু মুজিব বধের নেতৃত্ব দিয়েছেন। ক্ষমতার মসনদে তারাই মোশতাককে বসিয়েছেন মুজিবকে হালাল করে বিয়ে। পরিবর্তনের বিচিত্র রসায়ন আরও অনেকবারই দেখছি নানা রঙে রূপে। সাচ্চা লড়াকুরা অনেক সময় লাস্ট রাউন্ডে কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনতে পারে না। অন্য কেউ ফাইনাল কিলে বলটিকে জালে ঢুকিয়ে দিয়ে বিজয়ীর মুকুট মাথায় পরে। পার্লামেন্টে দাঁড়িয়ে কোথায় আজ সিরাজ শিকদার, এই দৃষ্ট উচ্চারণ শোনা গেছে মুজিবের কণ্ঠে। কিন্তু কোথাও আজ খন্দকার মোশতাক, এই প্রশ্ন তোলার কোনো সুযোগ তিনি পাননি। হাসিনার ফ্যাসিস্ট রেজিমের উৎখাতের ক্ষেত্রে প্রায় একই রকম ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে।
রেজিম চেঞ্জের পর বিভিন্ন ব্যক্তি ও ব্যক্তিত্বের অতীত কার্যকলাপ ও ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবেই নানা পর্যালোচনা ও মূল্যায়ন হয়। কিন্তু পুরো ব্যাপারটা খুব সিম্পল এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নয় অনেক ক্ষেত্রে অনেকের বেলায়। 15 বছর আন্দোলন করে ষোড়শ বর্ষে কেউ কেউ আন্দোলনের পিঠে ছোরা বসিয়ে প্রকাশ্যে কিংবা গোপনে বিশ্বাসঘাতকতা করছেন। আবার ফেসিবাদের সবকিছু অবহেলা করে শেষ মুহূর্তে এসে অনেকেই গণেশ উল্টে দেওয়ার কাজে ভূমিকা রেখেছেন। কাজেই কাউকে গ্রহণ ও বর্জনের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন এবং তথ্যের পরিপূর্ণ যাচাই খুবই অপরিহার্য। অনৈতিকভাবে উৎসাহিত করতে বলছি না, শেষ মুহূর্ত পর্যন্ত ফেসিবাদের আগাগোড়া দোসরদের পুনর্বাসনের অপেক্ষাও বলছি না। জুড়ে আলোচনায় ছিলেন সুপ্রিম কোর্ট। এবছর সরকারি চাকরিতে নিয়োগে কোটা পদ্ধতি নিয়ে সর্বোচ্চ আদালতের রায়, প্রধান বিচারপতিসহ ৬ বিচারপতির পদত্যাগ ও অন্তর্বর্তী সরকারকে সুপ্রিম কোর্টের বৈধতা নিয়ে সরব ছিলেন সুপ্রিম কোর্ট। এছাড়া পঞ্চদশ সংশোধনী দুটি ধারা অবৈধ ঘোষণা, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামি খালাস ও ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণার রায়ের ঘটনা ছিল আলোচনায়। ১০ ট্রাক অস্ত্র চোরাচালান মামলা নিয়ে রায়, হাইকোর্টের ১২ বিচারপতিকে বিচারকাজ থেকে বিরত রাখা ও খালেদা জিয়া, তারেক রহমানকে বিভিন্ন মামলা থেকে অব্যাহতির ঘটনা ঘটে এবছর। এদিকে নতুন বিচারপতি বিচার বিভাগ সংস্কারের যেসব উদ্যোগ নিয়েছেন তা জনগণকে আশাবাদী করে তুলছে। সরকারি চাকরিতে নিয়োগে কোটা পদ্ধতি বহাল করে উচ্চ আদালতের রায় থেকেই জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সূত্রপাত। রায় প্রত্যাখ্যান করে কোটা পদ্ধতি বাতিল চেয়ে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। টানা ৩৬ দিনের আদালতে পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। আইন বিশেষজ্ঞদের মতে, ২০২৪ সালের জাতীয় নির্বাচনের পর দেশের রাজনৈতিক অঙ্গন নানা কারণে উত্তপ্ত হয়ে ওঠে। এর রেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। রাজনৈতিক অঙ্গনের মতোই সুপ্রিম কোর্ট ছিল সরগরম। দেশের সংক্রান্তি লগ্নে বারবারই সুপ্রিম কোর্ট ঐতিহাসিক ভূমিকায় অবতীর্ণ হন। এবারও এর ব্যতিক্রম ছিল না। তবে কেউ কেউ সুপ্রিম কোর্টের ভূমিকার সমালোচনাও করেছেন। তারা মনে করেন, বিচার বিভাগ নিয়ে জনগণের প্রত্যাশার জায়গা এখনো পূরণ হয়নি। মিথ্যা মামলায় হয়রানি এখনো চলছে, বন্ধ রয়েছে আগাম জামিন। হাইকোর্টে কোটা পদ্ধতি বহাল। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে নবম থেকে ১৩তম গ্রেড পর্যন্ত কোটা পদ্ধতি বাতিল করে ২০১৮ সালের ৪ অক্টোবর পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলামসহ সাতজন।
রিটের প্রাথমিক শুনানি নিয়ে 2021 সালের 6 ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল অবসলিট ঘোষণা করে 5ই জুন রায় দেন হাইকোর্ট। ফলে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি বহাল হয়। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে, যা আপিল বিভাগের চেম্বার আদালত হয়ে 4 জুলাই আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য ওঠে। আদালত করে কি রায় পরিবর্তন করা যায় প্রশ্নের আপিল বিভাগের। 4 জুলাই অ্যাটর্নি জেনারেলের উদ্দেশ্যে আপিল বিভাগ বলেন, রাস্তায় এত কিসের আন্দোলন শুরু হয়েছে? আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ বেঞ্চে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বৈধতার বিষয়ে হাইকোর্টের রায় স্থগিত আবেদনের শুনানিকালে আপিল বিভাগ এ মন্তব্য করেন। কোটা বহালে হাইকোর্টের রায় বাতিল, মেধায় চাকরি 93%। 22 জুলাই আপিল বিভাগ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগে নবম থেকে 13তম গ্রেড কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করেন। একই সঙ্গে সাধারণ তথা মেধাবীদের জন্য 93%, মুক্তিযোদ্ধার সন্তান নাতি নাতনিদের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা নির্ধারণ করেন আপিল বিভাগ। ওই দিন পৃথক দুটি লিভ টু আপিলের শুনানি শেষে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে 7 সদস্যের বেঞ্চ এ রায় দেন। আদালতের মুখে পদত্যাগ করলেন প্রধান বিচারপতিসহ 6 বিচারপতি। 10ই আগস্ট প্রধান বিচারপতিসহ আপিল বিভাগের সাড়ে